গরম বেগুনি খাচ্ছে, আর এটা এটা আমার, এটা আমার আর বৌদি গরম বেগুনি খাচ্ছে।
লোভ সামলাতে পারলাম না গরম বেগুনি দেখে। কোনো জায়গায় গিয়ে কি দাদার বাদ আছে? সেই লঙ্কার চপ, বুঝেছো, সেই পুরী দীঘা, আবার দার্জিলিংয়েও একই ব্যাপার। আবার এখানে পেঁয়াজি বেগুনি খেয়ে নিয়েছি, দেখতে পেয়েছো? এই সব দেখলে দাদাকে মানে থামানো যাবে না, সে যেখানেই যাক। চলো,
আমরা এখন বাতাসিয়া লুপের সামনে দাঁড়িয়ে আছি। বাতাসিয়া লুপ ঢুকবো, এটা হচ্ছে মেন গেট। হ্যাঁ, এটা হচ্ছে বাতাসিয়া লুপ লেখা আছে, বাতাসিয়া লুপ। এটা হচ্ছে মেন গেট। ঢোকার সময় আমরা টিকিট করেছি, পঞ্চাশ টাকা ইচ টিকিট করেছি।
পঞ্চাশ টাকা।
তো আমরা এবার ঢুকবো। এক নম্বর গেটে ঢুকলাম, দু নম্বর গেট দিয়ে বেরোবো। তো তোমাদেরকে সাক্ষী রাখলাম।
দেখো বন্ধুরা, পাহাড়ি জায়গা বলে কত সুন্দর গাছগুলো হয়েছে। এত ঠান্ডায় গাছগুলো দেখো, আমরা কি আমাদের কলকাতায় ইচ্ছে করলে এইরকম গাছ করতে পারি? যতই চেষ্টা করো, যতই সার দাও, যতই খোল দাও, কিছুতেই এই রকম গাছ হবে না। দেখো প্রতিটা টবে টবে ফুলে ফুলে ভর্তি। এবং আস্তে আস্তে রাস্তা দিয়ে দেখছিলাম খুব অবহেলায় রাস্তার পাশে এইরকম বড় বড় গোলাপ ফুটে আছে। মানে তাই আমি দাদাকে বলছিলাম, আমরা শত চেষ্টা করেও আমরা গোলাপ ফুল ফোটাতে পারি না বাড়িতে, আর এখানে দেখো অবহেলায় রাস্তার দুপাশে শুধু গোলাপ গাছ। এইটা মানে ওয়েদারের জন্যই পসিবল, এছাড়া সম্ভবই নয়। তাই এইটা এত ভালো লাগলো, এত সুন্দর ফুলগুলো দেখে, কি ফুল সেটা তোমাদের আমি বলতে পারবো না, কিন্তু খুব ভালো লাগলো বলে আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিলাম। চলো ভেতরে ঢুকি। হ্যাঁ,
এখানে সব সাজগোজের ভিড়, সব কাপড়রা নানা রকম সেজে, সুন্দর করে সেজে তারা সব ছবি তুলছে। আর এই বাতাসিয়া লুপে সবে আমরা ঢুকলাম, নিচে রাস্তা দেখা যাচ্ছে, বৌদি নিচে রয়েছে, সিঁড়ি দিয়ে উঠছে।
লোকজন ড্রেস পরছে, পরে সব ছবি তুলছে। যদিও আমাদের সিমলা, মানালি, বা এই দার্জিলিংয়ে বহু জায়গায়, কাশ্মীর, বিভিন্ন জায়গায় আমাদের হ্যাঁ ছবি আছে। অতএব এগুলো তোলা এখন মিসইউজ এবং টাইমও মিসইউজ। তো যাই হোক, তোমাদের এগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে বাতাসিয়া লুপ। এখান দিয়ে বাতাসিয়া লুপটা একটাই সুবিধে হচ্ছে, যদি ট্রেন থাকতো, আমি দেখাবো, যদি আমরা থাকতে থাকতে ট্রেন আসে।
আমরা অনেকবার ঘুরেওছি।
হ্যাঁ, এবং আমরা অনেকবার ঘুরেছি। এবং এখানে বাতাস ট্রেনটা কি করে না, টোটাল রাউন্ড আপ করে ঘুরে, একদম ঘুরে আবার ব্যাক করে তলা দিয়ে গিয়ে, আমি ওই দিকটায় যাচ্ছি, গিয়ে দেখাবো। এসো টিঙ্কু। নিচে গাড়ি আসছে,
বাতাসিয়া লুপ বন্ধুরা অনেকটা উঁচুতে, জানো তো, মানে শহর থেকে অনেকটা উঁচুতে।
স্টেশনের পর
তা ঘুম স্টেশনের পরেই হচ্ছে বাতাসিয়া লুপ। তা সেইখানটা এসে ওপরটা কত সুন্দর লাগছে দেখো, ছোট ছোট বাড়ি ঘরদোর, তারপরে নিচ দিয়ে সব গাড়ি যাচ্ছে, দারুণ লাগছে জায়গাটা ওপরে এসে। তবে একটু ফগ ফগ ব্যাপার আছে, নালে চারপাশ তো আরও ঝলমলে হয়ে যেত। একটু ফগের ব্যাপার আছে, যার জন্য পাহাড়গুলো দেখতে পাচ্ছি না, কিন্তু এই বাড়ি ঘরদোর এই দিকের পাহাড়টা পুরো দেখা যাচ্ছে এবং বিউটিফুল লাগছে। তা খুব একটা রোদও নেই।
নিচে গাড়ি
আর এখানে নানান রকম পসরা সাজিয়ে মানুষজন সব নানান রকম জিনিস বিক্রি করছে। একটা বেশ একটা কি বলতো, এখানটা মেলা মেলা একটা পরিবেশ লাগছে আমার, যেন মনে হচ্ছে কোথাও দূরে কোথাও মেলায় এসেছি। আর এত উঁচুতে চারিধারটা দারুণ লাগছে বাতাসিয়া লুপের ওপর থেকে। তা তোমরাও এনজয় করো আমার সঙ্গে, নিশ্চয়ই তোমরা এনজয় করছো, কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা যে তোমরা কেমন এনজয় করছো।
দিক থেকে আসে
আর ওই যে দেখো, তোমরা ওইদিকে দেখতে পাবে রেল লাইন দেখা যাচ্ছে, ওই ওই রেল লাইনটা ঘুরে, ওই টয় ট্রেনটা ঘুরে এই বাতাসিয়া লুপটা পুরো ঘুরে নিচের দিকে নেমে যায়।
এই রেল লাইনটা এরম এসে ঘুরে
এইটাই হচ্ছে ব্যাপার।
এই যে ওই যে নিচে নিচে রেলের ট্র্যাক আছে, নিচে রেলের ট্র্যাক আছে, এই যে নিচে ট্র্যাক আছে, এই যে ট্রেন লাইনটা যাচ্ছে গিয়ে একদম আমার ক্যামেরা চেষ্টা করছে ধরছে, ওই দিকে যে ছোটো ছোটো ছাতাগুলো দেখা যাচ্ছে ওখান থেকে গোল হয়ে ঘুরে দেখো I love Darjeeling এখানে করা রয়েছে।
না বাবা, এই তুমি।
হ্যাঁ, এর পাশ দিয়ে এই রেল লাইনটা নেমে এইখান দিয়ে নেমে আবার ঘুরে ওই নিচে যেটা রাস্তাটা রয়েছে, রাস্তায় দেখো একটা ট্রেন লাইন দেখা যাচ্ছে, একদম সেই ট্রেন লাইন ওইখান দিয়ে গিয়ে দার্জিলিংয়ের পথে চলে যায়। আস্তে আস্তে ওপর থেকে ঘুম থেকে দার্জিলিংয়ের দিকে নিচের দিকে নামে, এই আর কি। এগুলো সব আমাদের সাথে সাথে তোমাদেরও দেখানোর খুব ইচ্ছে হচ্ছে। দেখো ওপর থেকে দেখা যাচ্ছে I love Darjeeling symbol, ওখানে খুব ভিড় হয়েছে, লোকজন ছবি তোলার জন্য হিড়িক করেছে। আমরা ওপর থেকে তোমাদের ধরে দেখিয়ে দিলাম, তো আমরা নিজেরাও ওখানে যাব, চেষ্টা করব তোমাদের দেখাতে। থাকো সঙ্গে।
বাতাসিয়া লুপে আমরা এখনো ঘুরে বেড়াচ্ছি। তো বাতাসিয়া লুপে একটু দেখছি একটু মেঘলাটা বেড়েছে, যে যাই হোক লোকজন আসছে, ঘুরছে, বৌদিও ঘুরছে, আমিও ঘুরছি। তো তোমাদের দেখাচ্ছি, আমরা একটু চা কিনলাম এখানে দেখে, হ্যাঁ একটু গ্রিন টি, একটু ব্ল্যাক টি এগুলো কিনলাম, কারণ ফ্লেভার দেখে কিনলাম। কারণ বড় বড় দোকানে না বড় বড় ব্যাপার, কিন্তু ফ্লেভার বলে ওরা যে প্যাকেটটা দিয়ে দেয় সেই প্যাকেটটা কিন্তু বাড়ি নিয়ে গিয়ে খুলে দেখা যায় তাতে আদৌ কোনো ফ্লেভার নেই। তো সেইগুলোর জন্য ভয় করে যে একদম যেগুলো একদম ফ্যাক্টরি মেড, এই বাতাসিয়া লুপে এগুলো পুরোটাই কিন্তু গভর্নমেন্ট এম্পোরিয়াম। এখানে যদি কেউ ঠকায় তাহলে তার কিন্তু একদম ঘাড় ধরে বের করে দেবে তাদের। তো সুতরাং আমরা এগুলো কিনলাম, তোমাদেরকে দেখাচ্ছি। বৌদি আমরা দুজনে শ্যুট করছি এবং বাতাসিয়া লুপের এই সিনিক বিউটি কিন্তু দুর্দান্ত। মানে এটা হচ্ছে নিচের দিক, ওটা হচ্ছে ওপর দিক। হ্যাঁ, এগুলো তোমরা দেখতে থাকো, যতটা পাচ্ছি আমি আমরা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো কত অবহেলায় ছোট ছোট গোলাপ ফুটে আছে, হয়তো জল ফল দেয়, কেয়ার করে, কিন্তু কতটা করে আমার যথেষ্ট সন্দেহ আছে। আর ধারে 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 পসরা নিয়ে, শীতবস্ত্র নিয়ে নেপালি ভুটানিরা গোর্খারা বসেছে। তো তোমাদের সেগুলোও শেয়ার করে দিলাম।
বন্ধুরা, বাতাসিয়া লুপে এসে দেখছি যে ভুটানিরা বা নেপালিরা বা গোর্খারা যা যেসব পসরা সাজিয়ে বসে আছে, এখানে একটু জিনিসপত্র একটু কস্টলি নিচের থেকে। তাই এটা এটাই স্বাভাবিক, ওপরে টেনে তুলতে হয়, তা এখানে তো একটু দামটা বেশি নেবে। তবে আমরা যেখান থেকে
তাছাড়া এটা গভর্নমেন্ট তাছাড়া এটা গভর্নমেন্ট এম্পোরিয়াম, সেখানে গভর্নমেন্টকে কিছু ট্যাক্সও তো দিতে হয়, ডেলি বেসিসে তাদেরকে তাদের জায়গার দাম দিতে হয়, তাদের ভাড়া দিতে হয়, তারা সেই জন্য বসতে দেয়
একদম একদম আর এখান থেকে যার জন্যে অথেন্টিক চাটা কিনলাম আর কি। চাটা দোকানে নিয়ে যতবার কিনেছি কোনোবার ভালো পাইনি, ওই জন্য এবারে এইটা আমরা সন্ধান করেই এসেছিলাম যে এখানে একটা চায়ের স্টল আছে এবং এবং
না। টি টি গার্ডেন থেকে বড় বস্তা করে নিয়ে এসে তারা ওইগুলোকে মানে ফ্লেভার একদম হাতে নিয়ে গন্ধ শুঁকে দেখে এবং আমাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমরা প্যাক করিয়ে সেই অনুযায়ী আমরা নিলাম। কারণ ওই যেগুলো প্রি প্যাক করা থাকে, মানে আগে থাকতে প্যাক করা থাকে, তার উপর আমার খুব যে একটা বিশ্বাস আছে তা নয়। হ্যাঁ ঠিক আছে।
তা তোমাদের এইটা দেখালাম। তবে একটু এই কী কী বিক্রি হচ্ছে না হচ্ছে সেইগুলো তো একটু দেখবই, কারণ বৌদি বৌদি তো এইসব ছাড়া চলবে না। অতএব তোমরাও থাকো, আমরাও দেখি, দেখে আমরাও এনজয় করি, তোমরাও এনজয় করো। হ্যাঁ
বৌদি কিছু গাছ ইত্যাদিতে দেখে বেশ মসের মতন খুব সুন্দর করে ট্রিম করা, সেগুলোর উপর দেখে হাত বুলোচ্ছে, খুব নরম সুন্দর দেখতে। হ্যাঁ, আর এখানে সেই নো এন্ট্রি জোন রয়েছে, এখানে একজন সোলজার সোলজারের মূর্তি, যেটা তোমাদের দেখাবো অবশ্যই, দেখো।
তো এরম রয়েছে। তো আমরা এগুলো সব
এইটা ভীষণ ভালো লাগছে জানো, এইখানটা সেই ঝাউ গাছের মতো লাগছে, এই ঝাউ পাতাগুলো যেরকম হয় না সেই রকম একটা ফিলিংস হচ্ছে। আমার এই গাছগুলো ভারী পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে। একটু ক্লোজ ভিউ দিয়ে দাও আমার বন্ধুদের। এই যে দেখো পুরো ঝাউ পাতা, সুন্দর করে ওরা কাটিং করে এইগুলো একটা বেড়ার আকার ধারণ করেছে আর কি। চলো, সাজানো হচ্ছে, বেড়া দেওয়াও হচ্ছে।
এক্সিট পয়েন্ট মানে গেট নাম্বার টু দিয়ে আমরা বেরোবো, এখান দিয়ে নামা। তো গেট নাম্বার টু, এবং এখানে দেখো গভর্নমেন্ট সিসিটিভি ক্যামেরায় ভর্তি চারদিক। হ্যাঁ, মানে কোনো রকম। আর এখান থেকে টোটাল দার্জিলিংটা, টোটাল দার্জিলিং শহরটা দেখা যাচ্ছে। হ্যাঁ, টোটাল দার্জিলিং শহরটা এখান থেকে দারুণ লাগে, মানে অসাধারণ লাগে। তো সেটা আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। আর ওপর দিকটাও খুব সুন্দর, আমি যতদূর পারি দেখাচ্ছি। This is Anatri resort, পাশে টিভি টাওয়ার, বাতাসিয়া লুপ বা দার্জিলিংয়ের সর্বোচ্চ টিভি টাওয়ার। এটা হচ্ছে সবথেকে উঁচু জায়গা, এর থেকে বড় উঁচু জায়গা দার্জিলিংয়ে নেই। তো বাতাসিয়া লুপের এই যে বললাম যে পুরো ট্রেনটা এসে যে চক্কর দিয়ে একটা টোটাল রাউন্ড আপ করে যায়, তোমাদের আগেই বললাম। তো এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। তো আমরা এবার নামবো। নামার আগে জাস্ট তোমাদেরকে একটুখানি ওভারঅল ভিউ দেখিয়ে দিলাম। হ্যাঁ, এখানে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে ক্যাপশন আছে, তোমাদেরকে সেটাকে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, ধরেছি। তো এগুলো তোমাদেরকে প্রতিটি পয়েন্টে আমরা চাই, আমরা যেমন দেখছি আনন্দ করছি, তোমরাও সেটা পাও, সেই জন্য আমাদের চেষ্টা। চলো এবার যাওয়া যাক, let's go, tata. আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, gate number two, keep Darjeeling clean and green. This is gate number two.
খুব এটা সত্যি কথা, এটা কিন্তু বন্ধুরা বলতেই হবে, সাংঘাতিক ক্লিন হয়ে গেছে দার্জিলিং। আমাকে দেখ, হ্যাঁ এইটা কিন্তু বন্ধুরা বলতেই হবে, সাংঘাতিক ক্লিন হয়ে গেছে দার্জিলিংটা, মানে ভালো লাগবে।
হুম,
অনেক বছর আগেও যখন এসেছি তখন এতটা ক্লিন ছিল না, আস্তে আস্তে ক্লিন হচ্ছে, এখন বেশ পরিষ্কার হয়ে গেছে। সেটা আমাদের খুব ভালো লাগছে জানো তো। আর এইখানটা এসে ভারী সুন্দর লাগছে, চারিদিকে জিনিসপত্র বিক্রি হচ্ছে, চারিদিকে মানুষ সাজছে ঘুরছে, হৈ হৈ করছে, নানান রকম ফটোশুট করছে।
একটু কর্নারটা যা,
খুব সুন্দর ওয়েদারটা। এটা অনেকটা উঁচুতে তো, মানে একদম সারা দার্জিলিংটা ঝলমল করছে।
এখান থেকে টোটাল দার্জিলিং শহরটা
হ্যাঁ, শুধু একটু ফগের আগে আধিক্য আছে বলে হয়তো তোমাদের সঙ্গে সেইভাবে দেখাতে পারছি না, সারা দার্জিলিংটা ঝলমল করছে একদম। এবার গাড়ি
ये उतर के लीजिए।
মনাস্ট্রি, ডালি মনাস্ট্রি তোমরা দেখতে পাচ্ছ সামনে, এবং তার ডিটেলস এখানে লেখা রয়েছে, West Bengal Dali Tenzing Norgay road. ওপরটা সব লামার ছোট ছোট বাচ্চারা দেখছে ওপর দিকে তাকিয়ে। This is Dali monastery. আমার এখন অনেকটা উঁচু, আমরা উঠতে পারবো না সিঁড়ি ভেঙে, তো সেই জন্য আমরা আর ভেতরে ঢুকলাম না, বাইরে থেকে তোমাদের দেখালাম। যেমন ওই ঘুম মনাস্ট্রি দেখালাম, ডালি মনাস্ট্রিও একই রকম। তো এগুলো আমার আমাদের দেখানোর উদ্দেশ্য তোমাদেরকে। হ্যাঁ, এই হচ্ছে মেন গেট, এখান দিয়ে উঠে অনেক সিঁড়ি পার হতে হয়, হয়ে একদম টপ লেভেলে গেলে তবে তো সেটা দেখা যায়।
বন্ধুরা, বেশ অনেকটা ঘোরাঘুরি করে আমরা এবার ম্যালের উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যাঁ, ম্যালে গিয়ে একটু টাইম স্পেন্ড করব। ওখানে একটা ভীষণ ভালো মার্কেট আছে, ওই মার্কেটটাও একটু যাওয়ার
ইচ্ছে আছে। তা দেখো ম্যালের দিকে কিন্তু গাড়ি ছুটছে রাস্তা দিয়ে, প্রচুর এই সকালবেলা তো প্রচুর ভিড় দার্জিলিংটায়। তা আমরাও গাড়িতে বসে বসে যাচ্ছি। তা দেখা যাক ম্যাল মার্কেটে কি পাওয়া যায়।
গাড়ি ছুটছে মানে রাস্তা বরাবর, তোমাদেরও দেখিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে চলতে চলতে দার্জিলিং স্টেশনে চলে এলাম। আগেকার দিনে কিছু মডেলের গাড়িও এখানে রাখা আছে, আবার এখন নতুন ডিজেল ইঞ্জিনও রাখা আছে। তা আগেকার দিনের মডেলগুলোতে সব কয়লা দিয়ে ইঞ্জিন চালানো হতো, কিন্তু এখন সব ডিজেলের মাধ্যমে ইঞ্জিন চালানো হয়। তবে আমরা রাস্তায় আস্তে আস্তে কিছু ইঞ্জিন দেখেছি যেগুলো কিন্তু ওই ভস ভস করে ধোঁয়া ছাড়তে ছাড়তে যাচ্ছে, তখনই বুঝতে পারি যে এটা কয়লার ইঞ্জিন।
এই হচ্ছে দার্জিলিং স্টেশন।
মানে এখন দুটোই মানে চালানো হচ্ছে, এইটা বোঝা গেল আর কি। কিছুদিন আগে যখন এসেছিলাম তখন কিন্তু শুধুই ডিজেল ইঞ্জিন চালানো হতো। তা যাই হোক, পুরোনো জিনিসকে আঁকড়ে ধরে বাঁচতে তো সবারই ভালো লাগে, আমাদেরও বেশ ভালো লাগলো। তা তোমরাও দেখতে থাকো কেমনভাবে দার্জিলিং ঘুরি।